ঝগড়া বড় কইরেন না।
ঝগড়া ইতিমধ্যে বড় হয়ে গেছে, বিচার হইব গ্রাম সালিশে।
এইটার জন্য অগো বিন্দু মাত্র অনুতাপ আছে?
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে, তাহলে কি এইবার বিচার সংগঠিত হবেই, কি বিচারে কি এইবার বিশাল বড় একটি কাহিনী ঘটতে চলেছে? তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি, তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পরবর্তী নাটকের আপডেট। তো ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন এই নাটকে একটি ভয়াবহ কাহিনী ঘটতে চলেছে এবং সেই ভয়াবহ কাহিনীটি হলো এবার হবে কিন্তু বিচার। কার নামে বিচার হবে? ওই যে আগের পর্বে যে তারা ঝগড়া করলো ওইটা নিয়েই। তো এইবার তো চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেছে এবং বিচারটা চেয়ারম্যান গ্রহণ করেছে। তো এবার তো গ্রাম্য পুলিশ দ্বারা তাদেরকে পাঠানো হয়েছে এবং তাদের নামে বিচার দেওয়ার প্রতিযোগিতা হবে। এইবার যে বিচারে পারবে তাকে কিন্তু গ্রামে রাখা হবে, অন্যথায় যা বিচার হারবে তাকে কিন্তু এবার বের করে দেওয়া হবে। তো যেহেতু আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, তো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে? তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে দুই দিন পর, আর দুই দিন পর এই নাটকটি রিলিজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।